হ্যালো বন্ধুরা, welcome সবাইকে আমার আজকের ছোট্ট একটা ব্লগে। সকাল থেকে রিয়ানের শরীরটা এত পরিমাণ খারাপ যে কি বলবো। আজকে ছিল সোমবার, জন্মাষ্টমী, তো ভেবেছিলাম সকাল সকাল সব কিছু করব, কিন্তু ছেলে এমনভাবে অসুস্থ হয়ে গেল, প্রচণ্ড পরিমাণ বমি শুরু হয়ে গেছে ওর, যার জন্য কোনো কিছুই এখন করা হয়নি। তো ওকে নিয়েই এখনও বসে আছি।
নমস্কার সবাইকে, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করব সবাই তোমরা খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি, তেমন একটা ভালো নেই আজকে। আজকের দিনটা আমার ইচ্ছে ছিল খুব সুন্দরভাবে সেলিব্রেট করব। তো মানে সকাল থেকে উঠে হচ্ছে রিধা রিয়ানের প্রচণ্ড শরীর খারাপ। শরীর খারাপ বলতে হচ্ছে প্রচণ্ড বমি হলো, প্রায় দুই তিনবারের মতো বমি হলো, পটি হলো। তো এখন ছেলে পুরো একদম ঝিমিয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো ওকে স্যালাইন দিলাম, ওষুধ আনতে গেছে, তো ওষুধ নিয়ে আসার পর ওকে ওষুধটা দেবো। একটুখানি ঘুমিয়েছিল, এর জন্য এতক্ষণ ওষুধ দেইনি। মানে সকাল বলতে কি, সকাল সাড়ে সাতটা থেকে হঠাৎ করে ঘুম থেকে উঠেই বলছে যে মা আমার বমি, আমি বমি করব। তো আমি মনে করলাম যে সকালবেলা উঠে হয়তো বা মানে কি স্বপ্ন দেখলো না কি কে জানে, দেখি না ও মানে পাঁচ মিনিটের মধ্যে মানে ও প্রচণ্ড বমি করা শুরু করে দিয়েছে। তো ছেলেকে নিয়ে মোটামুটি সকাল থেকে একটা যুদ্ধ গেল। তো এখন বাজে সকাল এগারোটা। তো ওই স্যালাইনটা খাওয়ার পর একটুখানি ওর মানে মনে হয় ভালো লাগছে, একটুখানি উঠে বসেছে। তাকে এখন ওই টিভি ছেড়ে দিলাম এই আর কি। আর এদিকে আমি এখন পুজোর কোনো কিছু এখনো করিনি। আজকে ইচ্ছে ছিল, বললাম না যে মানে আজকে ইচ্ছে ছিল সকালবেলা উঠে সব কিছু করে নেবো। আমি সকালবেলা উঠেও গেছিলাম, আমি মানে সাড়ে সাতটার দিকে যে আমি উঠবো, মানে ওই মুহূর্তেই তার এই অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে দেখা যাক, মানে আস্তে ধীরে হচ্ছে পুজোর এদিকে আসবো। আর এমনিতে রিধানের বাবা গেছে, আমাদের এখানে যে মন্দির আছে সেখানে পুজোটা দিয়ে আসবে এই আর কি। তো পুজো টুজো দিয়ে আসুক, আমি এদিকে মানে টুকটাক কাজকর্ম করে নিই। এরপরে হচ্ছে আমি আমার ঘরে নিত্য পুজো যেটা দেই সেটার দিকে আসবো। আজকে সকাল সকাল আর পুজো দেয়া হলো না এই আর কি। তো যাই হোক চলো, আর সবাই একটু প্রে করো রিয়ান যাতে খুব তাড়াতাড়ি আসলে ঠিক হয়ে যায়। আসলে ওর প্রচণ্ড হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে। ও যে মানে ওই গতকালকে না বেশ কয়েকবার ওই চিপস মানে জাস্ট চিপস কেউ এক প্যাকেট চিপসই খেয়েছিল, এমনিতে চিপস আনা হয় না, কালকে খেলো, খাওয়ার পরই হচ্ছে এই অবস্থা, কিছু করার নেই। তো চলো দেখা যাক কখন কি করছি না করছি এই আর কি। চলো তাহলে দেখতে থাকো আজকের এই ছোট্ট ব্লগটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। চলো এভরিওয়ান, এখন বাজে প্রায় একটা পনেরোর মতো মাত্র। এদিকে স্নান টান করে ঘর দোর মুছে টুছে সবকিছু রেডি করে তারপরে এদিকে আসলাম। আর এদের জন্য খাবার দাবারও রেডি করে একেবারে ঠাকুর ঘরে আসলাম, কারণ না হয় আবার গিয়ে সেই রান্নাঘরে ঢুকতে হবে এই কারণে। আর একদিকে আজকে তো সোমবার, একদিকে বাবার পুজোর সাথে হচ্ছে আহ গোপাল সোনার আজকে জন্মদিন। তো আমার ঘরে না কোনো ওই যে যেইগুলো হামাগুড়ি দেয়া টাইপের যে গোপালগুলো সেগুলো নেই। আমার কাছে যে গোপালটা আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তোমরা অনেকেই জানা, আমার মানে ব্লগ ভিডিও দেখো, আমি যখন পুজোর ভিডিওগুলো দেই তখন তোমরা হয়তো বা দেখতে পাবে। তো সেই গোপালটা আমার কাছে আজকে আছে, মানে আমার সেই রিয়ান জন্মানোর পর থেকে, মানে রিয়ানের যখন ছয় মাস বয়স, যখন তাকে অন্নপ্রাশন করিয়েছিলাম, সেই সময় আমার এক দাদা আমাকে এই জিনিস মানে এই গোপালটা গিফট করেছিল এবং সেই তখন থেকেই আমি তার পুজো করি। তো এ হচ্ছে ব্যাপার। তো আজকে আমি আমার ঘরের যে গোপাল সোনা আছে তাকেই আজকে পুজো করব, তারই আজকে হ্যাপি বার্থডে টু you পালন করবো, এ হচ্ছে ব্যাপার আর কি। আর আমাদের এখানে পাশে মন্দির আছে, মন্দিরে এবার পুজো দিয়ে দিয়েছি, মাসির ওখানে তো এবার যাওয়া সম্ভব হচ্ছে না। তো এ হচ্ছে ব্যাপার আর কি। তো চলো পুজো টুজো শুরু করি, তোমাদেরকে তো দেখাবোই কি কি করছি না করছি। চলো, মানে আমি গত বছর থেকেই জন্মাষ্টমীর উপোসটা করছি, এর আগে করিনি। তো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। চলো তাহলে পুজো শুরু করা যাক। পুজো টুজো করে নিয়ে কি কি করছি না করছি সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকো। কি দিয়ে আজকে কি কি আনলাম, এই যে এখানে হচ্ছে দুধ, তারপর হচ্ছে কিছুটা চকলেট এনেছি, ফুল, এখানে প্রায় মানে তিন ভাগে ফুল আনা হয়েছে এই আর কি। গতকালকে তো যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি। এদিকে সাগু এনেছি, কলা এনেছি, আর এটা হচ্ছে রিয়ান দিয়েছে, এটা নাকি গোপালকে দেবো তাই। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে এই। আর এদিকে আছে কিছুটা মিষ্টি, এই আর কি। তো এই দিয়ে চলো গোপাল ঠাকুরের পুজো দিয়ে নেই।
আর এই যে এইভাবে করে আমি আমার আজকের পুজো দিলাম। গোপাল সোনাকে নামিয়ে নিয়ে নিচে আর একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে একটুখানি ভোগ লাগালাম, মিষ্টি ভোগ দিলাম। তো এইভাবে করে আমি আমার পুজোটা আজকে এখানে সম্পন্ন করলাম। আর পুজো শেষ করে আসার পর দেখি আমার রিয়ান সোনা একটুখানি হচ্ছে মানে মোবাইল নিয়ে খেলছিল, তো ওকে এখানে খেলাতে বসে দেখে কিছুটা শান্তি পাচ্ছি। কারণ বাচ্চারা যখন আসলে মানে অসুস্থ হয়ে যায়, মা বাবার যে কতটা খারাপ লাগে। আর বিশেষ করে যদি চঞ্চল যে বাচ্চাগুলো, যারা সবসময় ঘরের মধ্যে হচ্ছে ছুটাছুটি করে, যারা আসলে ঘরটাকে পুরো মাতিয়ে রাখে, তারাই যদি অসুস্থ হয়ে যায় সেটা খুব খারাপ লাগে, সত্যি বলছি।
হ্যালো এভরিওয়ান, সবার জন্মাষ্টমী কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাবে। আমার জন্মাষ্টমী এরকম করে কাটছে, কিছু করার নেই এই। আর এখন কিন্তু বাজে প্রায় আড়াইটা। তো এই আর কি। এদিকে আমি পুজো দিতে দিতে রিয়ানের বাবা রিয়ান, রিধান সবাইকে খাওয়া দাওয়া দিয়ে ফেলছে। তো মোটামুটি তাদের খাওয়ার পর্ব এখন শেষ। তোমার না সকালবেলা বমি হয়েছে, এগুলো বা খাবা? হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় ছয়টা বিশ। তো দুপুরবেলা তো হচ্ছে খাওয়া দাওয়া এরা করেছিল, তো মানে রান্নাঘরটা আবারও একটু অপরিষ্কার হয়ে গেছিলো, সেটাকে আবারও পরিষ্কার করলাম, একদম ধুয়ে মুছে একাকার করলাম এই আর কি।
এই হচ্ছে ব্যাপার। তো এসব করে এখন যাবো সন্ধ্যা বাতি দিতে। আর কি বলে, একটুখানি গরম জল বসালাম, একটুখানি আগে স্নান করবো, স্নান করে তারপর হচ্ছে ঠাকুরকে পুজো দিতে যাবো। এই হচ্ছে ব্যাপার। আর এই আর কি। আর পুজো দেওয়ার পর এরপরে একটুখানি নিজের জন্য খাবার রেডি করব, তো এই আর কি। তো চলো, রুটি করেছিলাম, রুটি খাইনি, রুটি খেতে ইচ্ছে করছিল না। তো এমনিতে ঠাকুরের যে প্রসাদ ছিল তো সেখান থেকে একটুখানি প্রসাদ খেয়েছিলাম, এই এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি স্নান টান করে আবারও একটুখানি পুজোটা দিয়ে নিই। আজকে একটু গোপুসোনাকে happy birthday to you wish মানে বারবার বারবার করতে হবে, যেহেতু আজকে তার জন্মদিন, এই আর কি। আর তোমরা কে কি চাইলে গোপুসোনার কাছে? আমি কিন্তু চেয়েছি যাতে সব কিছু ঠিক হয়ে যায়, প্রকৃতি যাতে আবারও তার নিজের আহ মায়ায়, তার নিজের ভালোবাসায় ফিরে আসে। এত সংঘাত, এত সমস্যা, সব কিছু যাতে একদম মানে বিলীন হয়ে যায়, মানে একদম সব কিছু ঠিকঠাক হয়ে যাক, এইটাই আমি চাই। অত বেশি কঠিন ভাষাতেই বলতে পারি না বাবা, আমার যা মনে আসে আমি তখন সেটাই বলে দেই, এই হচ্ছে ব্যাপার, এই আর কি। চলো, সকালবেলা যে আমি মাথা ধুয়েছি এখনো সেই চুল পর্যন্ত শুকায়নি, কিছু করার নেই। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রিয়ান সোনা উঠে গেছে, এদিকে হচ্ছে টিভিতে হরে krishna নাম চলছে, এই আর কি। রিয়ান সোনাকে খাওয়াবো, আগে একটু পুজোটা দিয়ে নি এরপর, কেমন বাবা? আচ্ছা, এখন একটু ভালো লাগে? ভালো লাগে? ঠিক আছে এখন সব কিছু? ডাক্তার কাছে যাবে? যাবে না? আচ্ছা ঠিক আছে, তো চলো যাই, আগে পুজোটা দিয়ে নিই, এরপর কি কি করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। কি আর দেখাবো, চলো পুজো টুজো দিয়ে শেষ করি, এরপর আবারও ফিরে আসছি।
পুজো শেষ করার পর চলে আসলাম নিজের জন্য একটু খাবার বানাতে। দুধ ছিল, সো মানে সেই দুধটাকে আগে জাল করে নিচ্ছি। আর এখানে সাগু আছে, সাগু দুধ করব। আর মোটামুটি এটাই খেতে এখন ভাল লাগে। আর এদিকে মোটামুটি আমার সাগু দুধ রেডি। তো প্রচণ্ড গরম, এখনও গরম, তো এটাকে এখন একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, একটুখানি ঠান্ডা হোক। ঠান্ডা হওয়ার পর তারপর হচ্ছে এখানে মানে একটুখানি নেব খেতে। আর এদিকে যখন সাগুর পায়েসটা একটুখানি ঠান্ডা হয়ে গেল, নিজের জন্য একটু নিয়ে নিলাম। রিধান রিয়ান খেতে চাইলো, ওদেরকে একটু একটু দিলাম, কিন্তু ওরা খায়নি। তো যাই হোক, আমি আমার জন্য খাবার নিয়ে বসে গেলাম, একটুখানি খেয়ে নিচ্ছে, আর পাচ্ছি না, আর সম্ভব হচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এভরিওয়ান, আজকে হচ্ছে পরের দিন, মানে জন্মাষ্টমীর পরের দিন। তো হয়ে আর কি, গতকালকে আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণ টায়ার্ড ছিলাম, তো এই কারণে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর তেমন একটা কোনো কিছু তোমাদেরকে দেখানো হয়নি। আর রাত্রেবেলা রিধানের বাবা বাসায় আসার সময় আমি যেখানে পুজো দিয়েছিলাম সেখান থেকে পুজোটা নিয়ে এসেছিলো, কিছুটা চরণামিত্র নিয়ে এসেছিলো। যেহেতু আমি কালকে আর মন্দিরে যাইনি, কি যাবো, আমি তো হাঁটতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। মানে সন্ধ্যার পর মানে আটটার দিক থেকে আমার এত বেশি খারাপ লাগছিল যে আমি কি বলবো।
তো যাই হোক আর গেলাম না। তো ওগুলো আনলো, আনার পর খেয়ে দিয়ে মানে শুয়ে পড়েছিলাম এই। আর আজকে সকালবেলা উঠে পারনা করলাম। পারনার যে সময়টা ছিল আজকে সাতটা কত মিনিটের মধ্যে, তো আমি মোটামুটি সাতটা পনেরোর মধ্যে মানে সব কিছু রেডি করে খেয়ে দিয়ে পারনা করে নিয়েছিলাম। আমি শুধু ভাত আর একটুখানি ভাজি করেছিলাম, এই হচ্ছে ব্যাপার। আর আর এটাই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই কিন্তু সবাই লাইক এবং কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে আমি অনেকগুলো কাপড় নিয়ে বসেছি, এগুলো এখন সব কিছু ভাঁজ করবো, টুকটাক আবার কাজের মধ্যে ফিরে যাবো এই আর কি। তো আমি আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের সাথে থেকো, পরিবারের মানুষদেরকে ভালোবেসো, এই আর কি। ভালো থেকো সবাই, টাটা।